তাহলে এখানে দেখো দুইটা প্রশ্ন আছে। প্রথমটা হলো কি, এ সমান এক্স সাচ that x বারো এর গুণনীয়ক, তাই না, বারো এর গুণনীয়ক, এবং বি সমান হলো x such that x three এর গুণিতক এবং এক্স বারোর চেয়ে ছোট বা সমান। তাহলে এ বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখো তো এর মানগুলা কি হবে, বারো এর গুণনীয়ক, গুণনীয়ক মানে কি বারোকে কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, বারোকে কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কি কি দিয়ে ভাগ করা যায়, ওয়ান দিয়ে ভাগ করা যায়, টু দিয়ে, থ্রি, ফোর, সিক্স, আর হলো বারো নিজেই, তাই না? আচ্ছা, আবার বি হলো বারো তিনের গুণিতক, তিনের গুণিতক, গুণিতক বলতে যেমন তিন, তিনের এক গুণ, দুই গুণ, তিন গুণ, এইভাবে, ঠিক আছে? তার মানে কি তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, ঠিক আছে? কিন্তু নেওয়া যাবো কত পর্যন্ত, বারোর কম বা সমান, বারোর চেয়ে কম বা সমান। তাহলে কত হবে, তিন হয় ছয়, নয় এবং বারো। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, এখানে এ সমান হলো এ বি সি, বি সমান ওয়ান টু থ্রি ফোর, তারপরে অনেকগুলা ডট আছে, সি হলো ফাঁকা সেট, আর ডি হলো কি, ডি এর এটা তালিকা গঠন পদ্ধতি দেওয়া আছে, কিন্তু মান বলছে কি জিরোর চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট, তাই না? জিরোর চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট, এমন কোনো সংখ্যা নাই। তাহলে এটাকে যখন আমরা ক্লাসিফিকেশন করব, তাহলে দেখো এ সমান হলো কি এ বি সি, এটা কি সেট হবে, এটা হলো একটা সসীম সেট, এটা হলো একটা সসীম সেট। সসীম সেট কিসের জন্য, যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট বা গণনা করা যায়, তাই না? সসীম সসীম সেট কিসের জন্য, এর উপাদান সংখ্যা গণনা করা যায় বা গুণে শেষ করা যায়, এটার নাম হলো কি সসীম সেট। আচ্ছা, আর তাহলে বি সেটটা কি সেট, বি এর উপাদান গুলা হলো থ্রি ফোর, এরপরে ডট আছে, ডট আছে মানে কি এদিকে আরো অনেকগুলা সংখ্যা আছে যেগুলা হিসাব করে শেষ করা যাবে না। তাহলে এটা হলো কি অসীম সেট। তাহলে অসীম সেট কাকে বলে, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না। আচ্ছা, তারপরে সি হলো কি ফাঁকা সেট। ফাঁকা সেট কিসের জন্য, যে সেটের কোনো উপাদান নেই তাকে বলা হয় ফাঁকা সেট। আচ্ছা, তাহলে ডি ডি ই আছে কি x such that x elements of N এবং এক্স এর মান হলো শূন্যর চেয়ে বড় কিন্তু ওয়ানের চেয়ে ছোট। তাহলে শূন্য থেকে ওয়ান পর্যন্ত এর মাঝখানে কোনো সংখ্যা নাই, তাই না? এর মাঝখানে কোনো সংখ্যা নাই। তাহলে যেহেতু কোনো উৎপাদক নাই বা উপাদান নাই, তাহলে এটা কি হবে? এটাও ফাঁকা সেট। বুঝতে পারছো? তাহলে এর মানগুলা যেহেতু গণনা করে শেষ করা যায় সেজন্য এটা সসীম সেট। বি এর মানগুলা উপাদানগুলা গণনা করে শেষ করা যায় না, অসীম সেট। এটার উপাদান নাই, তাহলে হবে ফাঁকা সেট। ফাঁকা সেটের আরো কি কি নাম আছে? ওরি, নাল সেট, ঠিক আছে, এই এবং ফাঁকা সেট, এই তিনটা নামেই ডাকা হয়। আর ডি এর উপাদান যেহেতু ওয়ান এবং জিরো এর মাঝখানে কোনো সংখ্যা নাই, তাহলে এটাও ফাঁকা সেট, ঠিক আছে না?